What's up guys, I have come with another video. প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সবাই পরিপূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। আমি এখন আছি বর্তমানে কুষ্টিয়া হাই স্কুল মাঠ, যে হাই স্কুল মাঠে আবারও মেলা শুরু হচ্ছে। এই মেলাটি দেখার জন্য সবাই আসবেন। এই মেলাটি আমাদের জেলা প্রশাসকের কার্যালয় থেকে আসলে মেলাটি ডাকছে। আর মেলাটিতে অনেক ধরনের জিনিসগুলো পেয়ে থাকবেন, ছোট বাচ্চা সোনামণিদের জন্য খেলনা, যে খেলনাতে বাচ্চারা ঘুরতে পারে, মজা পায়, যেমন দোলনা, নাগরদোলনা, নৌকা, বিভিন্ন ধরনের আকার ভঙ্গিতে এই মেলার আনুষঙ্গিক খেলনাপাতিগুলো দেওয়া হয়ে যায়। তো এখানে বিভিন্ন ধরনের দোকানপাটগুলো হবে, যার যা লাগবে এই মেলায় আসতে পারেন। এই মেলাটি আমাদের কুষ্টিয়া হাই স্কুল মাঠ, যেখানে আপনারা প্রতি বছর মেলা দেখে থাকেন, কুষ্টিয়া হাই স্কুল মাঠ বাণিজ্য মেলা। আর এটা হলো শিল্পকুটি বাণিজ্য মেলা। এই শিল্পকুটি বাণিজ্য মেলাতে আপনারা সবাই আসবেন। আর এই মেলাটা অবস্থিত কুষ্টিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এই হাই স্কুল মাঠ প্রাঙ্গণে প্রতি বছর এই মেলা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের মানুষগুলো আসে। দেখতে পাচ্ছেন মেলার কার্যক্রম শুরু হয়ে গেছে। এই মেলার কার্যক্রম মোটামুটি শেষ করতে করতে 24 তারিখ, 25 তারিখে এই মেলাটি উদ্বোধন হবে। এই মেলাটি উদ্বোধনের জন্য সবাই থাকবেন। 25 তারিখে মেলাটি উদ্বোধন হবে, শিল্পকুটি বাণিজ্য মেলা। এখানে বাচ্চাদের জন্য নৌকা, দোলনা, সব ধরনের কিছুই আছে। দেখতে পাচ্ছেন কেবল এখনও কাজ চলতেছে, মানে কাজ পরিপূর্ণ হয়নি, কাজটি সাজানো হচ্ছে। সুন্দর পরিবেশে কাজগুলো সাজাচ্ছে। এই সামনের যে গেটটি হবে সেই গেটটি রং চলতেছে, রঙের কাজ। এই রঙগুলো আপনারা সুন্দর কালার দিয়ে তৈরি করতেছে ইনারা। প্রতি বছরেই ইনারা মেলার কার্যক্রম করে, দূর দূরান্ত থেকে আসে ইনারা। ইনারা মূলত মেলার কার্যক্রমই শুরু করে। তা আপনারা যারা মেলা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের কুষ্টিয়া হাই স্কুল মাঠটিতে আসবেন 25 তারিখে মেলা উদ্বোধন। এই উদ্বোধনীয় মেলাতে যে যে আসতে প্রস্তুত আছেন সবাই আসবেন। আসলে মেলা হইলে আমাদের কুষ্টিয়াবাসীর টাকাগুলো মেলা এমনভাবে হয় যে মনে হয় যে লুটে পেটে নিয়ে যায়, কিন্তু আসলে সেই মানুষদেরই সমস্যা। যেখানে হলো জুয়োর কোটের আড্ডা থাকে, যেখানে জুয়ো খেলা হয়, সেখানেই এই মেলার জন্য সমস্যা হয়। যেই মাঠটিতে জুয়ো খেলা হয় না, সেই মাঠটিতে আসলে টাকা পয়সা লুটে পেটে নেওয়ার কোনো ইয়ে নাই। যেখানে লটারি সিস্টেম থাকে সেখানে এই সমস্যাগুলো হয়ে থাকে। তে আপনারা দেখতে পারছেন যে উপরের যে কাজগুলো করতেছে, দেখতে পারছেন ত্রিপল বাঁধার কাজ শেষের দিকে, মেলার রঙের কাজও শেষের দিকে। এখন খালি গেটটা দাঁড় করায় দেবে, সমস্ত দোকানপাটগুলো বসবে। কিছু কিছু সময়ের দোকানপাটগুলো চলে আসছে। এই সাইডে পানির যে ঝর্ণা সেই সাইডটি এটি হলো টাওয়ার। টাওয়ারের যে সাইডটি দেখতে পাচ্ছেন বিশাল একটি টাওয়ার করা হয়েছে। তো পাশে ওই পাশে মাদ্রাসা, এই পাশে চটপটির দোকান হবে। আর এই যে এই সাইডে পিছনের গেট, যেটা আগে মূল গেট থাকতো সামনের, এখন এটাই পিছনের গেট ভাবে ইয়ে হয়ে গেছে। এখন আর সামনের গেট এটা না, এটা এখন বর্তমানে পিছনের গেট। সামনের গেট আপনাদের ফায়ার সার্ভিসের সামনের যে গলি হাই স্কুলের, ওইটা হলো বড় গলি, ওইটাই গেট হবে মূলত। আর আমাদের এই পিছন সাইডটা, যে সাইডটা আগে প্রথম থাকতো, এটা এখন পিছনে।